রিজিকের চাপে পড়ে আল্লাহর কিতাব পড়ার সময় পাচ্ছি না, আল্লাহর প্রতি ঈমান আনার সময় পাচ্ছি না, হ্যাঁ, আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করছি না, সব কিছু এই দুনিয়াদারির জন্য, রিজিকের জন্য। তাকে বলে যে সৃষ্টি করেন যিনি, আহার দেন তিনি। সে নিয়ম শুরু থেকে একই আছে। আমরা ইউনিভার্সের দেওয়া নিয়ম সব বাদ দিয়েছি, যে ইউনিভার্সিটির দেওয়া নিয়মে চলছি। সন্তান প্রসব করে, সে মায়ের স্তনে কোনো দুধ থাকে না। যতদিন না সে প্রসব না হয় সন্তান, ততদিন তার দুধ আসে না। যেই প্রসব হয়ে গেল সেই দুধ এসে গেল। গরু, ছাগল, বাঘ, যেই প্রসব হয়ে গেল সন্তান, সেই দুধ এসে গেল। চিন্তা করেছেন? একবারও চিন্তা করেছি আমরা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা কেবলমাত্র আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহর দয়া শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। উচিত আগে প্রথম নিজেকে পরিশোধিত করা, এটা হলো প্রথম ধাপ, ছাদে ওঠার প্রথম ধাপ। অপরকে নিয়ে ভাবনা চিন্তা ছেড়ে দেওয়া, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা, নিজেকে তৈরি করা। আপনি নিজে তৈরি না হতে পারলে আপনি অপরকে তৈরি করতে পারবেন না। আপনাকে অপরকে তৈরি করার কোনো অনুমতি দেওয়া হয়নি। আপনি নিজে শিক্ষক নয়, আপনি অপরকে শিক্ষা দিতে যাবেন কেন? আপনি কেন টিউশনি ব্যানার লাগিয়ে পড়াচ্ছেন? আপনি তো শিক্ষক না, কারণ আপনার মধ্যে শিক্ষকতার জ্ঞান নেই। তাহলে আগে ছাদে ওঠার প্রথম ধাপ যেটা, সেটা হলো নিজেকে পরিশোধিত করতে হবে আমাদের। ইমানের প্রথম ধাপ, সব থেকে প্রথম ধাপ ইমানের, যে নিজেকে আল্লাহর কিতাবের কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করা ইমানের প্রথম ধাপ। আমাদের প্রত্যেকের এই জায়গাটা আসতে হবে। আল্লাহর কিতাব আমার অন্তরের সিনার ভিতরে বসিয়ে নিতে হবে। তাহলে আমি মুত্তাকি হওয়ার যে রাস্তা, যে পথ, সেটার একটা পার্সেন্টেজ পেলাম। এখনো ছাদে উঠতে পারিনি আমি, প্রথম ধাপে পা দিলাম, তারপর দ্বিতীয় ধাপে পা দেবেন। তারপর কি আল্লাহর কিতাবের কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কিতাবকে নিয়ে নিজে পর্যালোচনা করা, আল্লাহর কিতাবকে পড়তে হবে, আল্লাহর কিতাবের জ্ঞান অর্জন করতে হবে। এটা হলো দ্বিতীয় ধাপ ছাদে ওঠার। নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের যাবতীয় যত ভুল ত্রুটি আছে, আমার ভুল ত্রুটি আপনারা কেউ জানেন না, মকবুল ভাইয়ের ভুল ত্রুটি আমি জানি না, আপনারাও জানেন না, হানিফ ভাইয়ের ভুল ত্রুটি আপনারা কেউ জানেন না, কিন্তু হানিফ ভাইয়ের ভুল ত্রুটি কে জানে? হানিফ ভাই জানে, আর সৃষ্টিকর্তা জানে, যে হানিফ ভাইকে বানিয়েছে সে জানে। আপনার ভেতরে কত রকমের ডুপ্লিসিটি আছে একমাত্র আপনি জানেন আর আপনার প্রতিপালক জানে, এছাড়া পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। এই জন্য আমার জিনিস যখন আমি জানি আর আমার রব জানে, আমি আমাকে নিয়ে পর্যালোচনা করব সর্বাঙ্গে। সবার প্রথম ইব্রাহিমের দিন ছিল এটাই, একনিষ্ঠ দিনগুলোকে এটাই বলে যে আগে আপনাকে আত্মসমর্পণকারী হতে হবে, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হতে হবে। ইমানের প্রথম ধাপ এটা, যে আমরা আল্লাহর কিতাবের কাছে আত্মসমর্পণ করব এবং এই কিতাব যে পথ দেখাবে তার বাইরে কোনো রকমের পথে আমরা যাব না। গেলেই দলিনের পথ, গেলেই পথভ্রষ্টতা।
সিরাতাল মুস্তাকিম থেকে আমরা আউট হয়ে যাব। তাহলে আজকে আমরা যদি এর থেকে একটা আমাদের মাথায় প্রশ্ন আনি, নিজেরাই প্রশ্ন করি নিজেদেরকে যে আমরা প্রথম কথা আল্লাহর কেতাবের কাছে ধরেন আত্মসমর্পণ করেছি, করলাম, তা আমরা আল্লাহর কেতাবের যে পথ যেভাবে ডিরেকশন দিচ্ছে, যেটুকু এতদিন ধরে জেনেছি, আমরা কেউ সেইভাবে আঁকড়ে আছি? আঁকড়ে আছি? উত্তর আসবে না। অন্তর থেকে, আমার অন্তর থেকে আসছে না, আপনার অন্তর থেকে না। তাহলে আমরা এখন কোন দিকে, সিরাতাল মুস্তাকিমে আছি না দল্লিনে আছি, কোনটা আছি? নিজের কাছে নিজের প্রশ্ন। আমরা সব দল্লিনের পথে আছি। তাহলে যে বান্দা আল্লাহর কিতাবের কাছে আত্মসমর্পণ করেনি আর মৌখিক আত্মসমর্পণ করেছে, সে ব্যক্তি ওই মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা মুখে ঈমান এনেছে কিন্তু তারা ইমানদার না। আল্লাহ বলছে ওরা ইমানদার না, সব আমরা জাহান্নামের মধ্যে, মুশরিকির মধ্যে আছি, জাহান্নামের মধ্যে আছি, আমরা দল্লিন, গোমরা, অভিশপ্ত আমরা। এই জন্য ইমানদার আর মুমিন এই দুটো জিনিস অন্তরে আমাদের আনতে হবে। আমাদের অন্তরে আনার পরে আমাদের বাস্তবায়ন করতে হবে। দেখেন আল্লাহ এই ব্যাপারে আরেকটা কি বলছে, যখন আল্লাহ বলছে যে তোমরা ইমান সেভাবে ইমান আনো যেভাবে অন্যরা ইমান এনেছে। এবার আল্লাহ বলছেন যে তোমরা ইমান আনো যেভাবে অন্যরা ইমান এনেছে, খাঁটি ইমানদাররা যেভাবে ইমান এনেছে, আমাদের নবীরা যেভাবে ইমান এনেছিল, আমাদের নবীর অনুসারীরা যেভাবে ইমান এনেছিল, আমরা জানি, আমরা পড়েছি আল্লাহর কেতাব থেকে। তো আল্লাহ বলছে ওইভাবে ইমান আনো। আল্লাহর যে ইমান, সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ, আল্লাহর দেখানো রাস্তা, কোনো মানুষের সঙ্গে আমার যত হিংসা ছিল সব বর্জন করতে হবে, আমার যত রকমের ধান্দাবাজি ছিল সব বর্জন করতে হবে, আমার যত জায়গায় আমানতের খেয়ানত ছিল সব বর্জন করতে হবে, আমার যে সমস্ত ভিতরে মিথ্যা মুনাফিকি ছিল সব ভেঙে ফেলতে হবে। ভেঙে ফেলে দিয়ে আল্লাহর কিতাবে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করে আল্লাহর কিতাব পড়তে হবে আর নিজের জীবন বাস্তবায়ন করতে হবে। হিংসা, অহংকার, ঘৃণা, লোভ সব ত্যাগ করতে হবে। এই জিনিসগুলো ত্যাগ করতে পারবো না বলেই আমরা বলেছিলাম ওই বোকাদের মতো ঈমান আনবো, অর্থাৎ যারা হিংসা, ঘৃণা, লোভ, অহংকার এই সমস্ত জিনিস যাদের ভিতরে নেই তারা কি মূর্খ। আর যাদের মধ্যে হিংসা আছে, যাদের মধ্যে অহংকার আছে, যাদের মধ্যে দাম্ভিকতা আছে, লোভ আছে, এরা হলো শিক্ষিত, স্মার্ট। আর যারা হলো হিংসা লোভী না, এরা হলো আনস্মার্ট। আর আনস্মার্টরাই জান্নাতে যাবে, আর স্মার্টরা সব জাহান্নামে যাবে আল্লাহর ভাষায়। বর্তমানে আনস্মার্ট কিন্তু এদেরই বলা হয়, ওই জন্য বলেছি কথাটা। যাদের হিংসা নেই, আপনি একটা সঙ্গে সঙ্গে আপনি কিছু করলেন, সে দেখেন যেন মাটির মানুষ, মাটির মানুষ না, সে বীর পুরুষ, কিন্তু তার বিশ্বাস এত এত গভীর, সাগরের তলার থেকেও এত গভীর যে সে মাটি হতে বাধ্য হয়েছে। কারণ সে সেই জায়গার আশ্রয়ে আছে, সেই জায়গার সন্ধানে আছে, যে জায়গায় সে যাওয়ার জন্য ব্যাকুল, তার মন ব্যাকুল, তার দেহ চনমন চনমন করছে। যেমন ভাবে একটা মানে সুন্দরী একটা নারী যার কামনা লাগে, সে যেমন তার মনের মধ্যে ব্যাকুল হয়, তো একটা মুমিন জান্নাতের জন্য ব্যাকুল হয়।
আল্লাহর দিদারের জন্য ব্যাকুল হয়, আল্লাহর কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়। তা আমরা কেউ তো এসব না, ঠিক আছে? তো আমরা এই জিনিসগুলো আমাদের জীবন থেকে হটাতে হবে, না হলে ওই আমরা বোকা থেকে যাব, আল্লাহর খাতায় বোকা থাকবো, দুনিয়ার খাতায় কি থাকবো? স্মার্ট, শিক্ষিত। কারণ আমার বেশি দাম্ভিকতা আছে, আমার টাকা আছে, আমার মধ্যে হিংসা আছে, আমার লোভ আছে, আমি বললাম ভালো। এইগুলো আমাদের ভেতর থেকে দূর করতে হবে। আল্লাহ এবার বলছে প্রকৃতপক্ষে মনে রেখো ওরাই হলো বোকা। তাহলে আল্লাহর খাতায় স্মার্ট হয়ে গেল এখন যে ওই হিংসা লোভ নেই, সে আনস্মার্ট ব্যক্তি স্মার্ট হয়ে গেল আল্লাহর কাছে, আর দুনিয়ার স্মার্ট আল্লাহর কাছে আনস্মার্ট হয়ে গেল। আল্লাহ বলছে ওরা বোঝে না, ওরা বোঝে না, কারণ ওদের হিংসা লোভ দাম্ভিকতা ওদের ব্রেন ট্রেন সব হ্যাং করে ফেলেছে, ওরা ওদের মানে সব শেষ করে ফেলেছে, ওরা বুঝতে পারবে না। হ্যাঁ, তারপরে আল্লাহ মজার কথা বলছে, তারা যখন ইমানদারের সাথে মেশে, ওই খাঁটি মানুষের সঙ্গে মেশে, খাঁটি ইমানদারদের সঙ্গে মেশে, তখন তারা বলে আমি ইমান এনে ফেলেছি। এটা বিশাল বড় একটা কথা।
100 100 ব্যাপার।
তাহলে আমরা এর ভিতরে আজকে আমি এই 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 প্রোগ্রামে এসেছি, আমার যেন মনে হচ্ছে আমার মতো ইমানদার আর পৃথিবীতে কেউ নেই। আমার আবার যখন এখান থেকে বিদায় নেই তখন যেন নিজের মনের মধ্যে ক্যালকুলেশন হয় যে কি হবে কি হবে কি হবে। তাহলে এই জায়গাটা আমাদের যদি একবার তৈরি করে ফেলতে পারি, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ একমাত্র এই জায়গায় আসার সব থেকে বড় রাস্তা। ওই জন্য শর্টকাট আল্লাহ বলেছে আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ করা ছাড়া তোমরা যদি মৃত্যুবরণ করেছো কোনো রকমের রেহাই নেই। রেহাই আছে কি? আত্মসমর্পণ ছাড়া যদি আমরা মৃত্যুবরণ করেছি, যে আমি তো এখনো কিছুটা ইসলাম বুঝেছি, আমি তো আছি, অন্যরা তো কিছুই বুঝেনি, এই রকম যদি মাথার মধ্যে আমাদের চলে, তাহলে মনে করবেন আপনি আত্মসমর্পণ করতেও পারবেন না। এই দোদুল্যমান মাথা নিয়েই আপনাকে বিদায় নিতে হবে পৃথিবী ছেড়ে। কিচ্ছু না, শর্টকাট যেভাবে প্রত্যেকটা নবী রসুল আল্লাহর দিনের কাছে সারেন্ডার করেছে, আল্লাহর দিনের বাইরে কিছু তারা ভাবেনি, কিছু তারা আনেনি। তাতে তাদের স্ত্রী, সন্তান, তাদের পরিবার, তাদের সমাজ যদি তাদেরকে ঠিল্লি করেছে, তারা বরণ করে নিয়েছে হাসি মুখে, কিন্তু তারা আল্লাহর দিনের আত্মসমর্পণ থেকে এক পা এদিকে যায়নি, এক পা এদিকে যায়নি। সমস্ত নবীদের আমাদের কাহিনী বর্ণনা করা হয়েছে আমাদের উপকারের জন্য, যেন আমরা সেই নবীদের কাহিনীগুলোকে মাথার মধ্যে ধারণ করে নিয়ে আমরা আমাদের পরিবারে যে সমস্যাগুলো হবে সেই একই সেম জিনিস ঘটবে, আমরা যেন তার থেকে পিছু না হই, তার জন্য আমাদের এই কাহিনীগুলো বর্ণনা করা, এই আয়াতটাকে বর্ণনা করা। এই লাস্ট একটা আয়াত বলছি আপনাদের কাছে, যে ঈমান এবং আমরা ঈমান আনলে আমাদের কি লাভ হবে। আল্লাহ কি বলছেন দেখেন, যারা ঈমান এনেছে, সূরা বাকারার আয়াত নম্বর 25, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে। তাহলে এই ঈমান এনেছে এই কথাটা যেন এইভাবে শুনে বসে থাকবেন না। ঈমান এনেছে মানে কি? ঈমান আনার একটা প্রথম ধাপ কি? আল্লাহর কাছে কি আত্মসমর্পণ করতে হবে আপনাকে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আর আল্লাহর কাছে সারেন্ডার হতে হবে আপনাকে, আমাকে হতে হবে সারেন্ডার, যে আমি আল্লাহর কাছে আজ থেকে সারেন্ডার হলাম, আমি আমার সমস্ত জীবন মরণ সব আল্লাহর কাছে সঁপে দিলাম। আমার চলাফেরা, আমার ওঠা বসা, আমার কথাবার্তা, আমার কাজকর্ম সব হবে বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহ যে রাস্তা দেখাবে সেই রাস্তায় আমি যাব, আল্লাহর দেখানো রাস্তা ছাড়া আমি যাব না। আমরা এমন একটা মানবজাতি তৈরি হতে পারলে আমরা কামিয়াব হবো। তো যারা এইরকম ঈমান আনবে, আত্মসমর্পণকারী ঈমান এবং সৎ কাজসমূহ করবে, আপনি তাদেরকে এমন একটা বেহেশতের সুসংবাদ দিন যার তলদেশ দিয়ে নহরসমূহ থাকবে। যখনই তারা খাবার হিসাবে কোনো ফল প্রাপ্ত হবে তখন তারা বলবে, এ তো অবিকল সে ফলই যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম বা খেয়েছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফলই দেওয়া হবে। তাহলে আমরা আজকে রিজিক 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 করে মাথা পাগল করে দিচ্ছি। আমাদের জীবনের সব ক্ষেত্রে আমরা আল্লাহর কেতাব পর্যালোচনা করার সময় পাচ্ছি না রিজিকের ভয়ে, নাকি রিজিকের চাপে পড়ে আল্লাহর কেতাব পড়ার সময় পাচ্ছি না, আল্লাহর প্রতি ঈমান আনার সময় পাচ্ছি না, হ্যাঁ, আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করছি না, সব কিছু এই দুনিয়াদারির জন্য, রিজিকের জন্য। তো আল্লাহ কি রিজিক দেয় না? আমি এই নিয়ে দুটো তিনটে কথা বলবো, দুনিয়ার মধ্যে কথা। এই রিজিক কথায় প্রবাদ বাক্যে বলে যে সৃষ্টি করেন যিনি, আহার দেন তিনি। তো আমাদের সৃষ্টি করেছেন কি? আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার নাম আল্লাহ, তিনি তার নাম সুন্দর নাম দিয়েছেন। তো তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের আহার দেননি? তিনি আমাদের আহার দিয়েছেন। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, আপনারা মাথায় নিয়েছেন কিনা, কতটা নিয়েছেন জানি না, যে ইউনিভার্সের নিয়ম শুরু থেকে একই আছে। আমরা ইউনিভার্সের দেওয়া নিয়ম সব বাদ দিয়েছি, যে ইউনিভার্সিটির দেওয়া নিয়মে চলছি। তো পৃথিবীতে আল্লাহ বলছে যে তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের আহারও আমি দিয়েছি। একটা পশুকে যখন আল্লাহ তৈরি করেছে, সেই পশুর আহারকেও কিন্তু তিনি সৃষ্টি করেছে, তৈরি করেছে। একটা বাঘ যখন সন্তান প্রসব করে, একটা মা, আমাদের মহিলাদের মধ্যে মারা যখন সন্তান প্রসব করে, সে মায়ের স্তনে কোনো দুধ থাকে না। যতদিন না সে প্রসব না হয় সন্তান, ততদিন তার দুধ আসে না, কোনোদিন আসে না। আসে কি? আসে না। যেই প্রসব হয়ে গেল সেই দুধ এসে গেল, ঠিক না? গরু, ছাগল, বাঘ, যেই প্রসব হয়ে গেল সন্তান, সেই দুধ এসে গেল। চিন্তা করেছেন? একবারও চিন্তা করেছি আমরা? সৃষ্টি করেন যিনি, আহার যোগান তিনি। আর আজকে আমরা আহারের জন্য ছুটছি ছুটছি, আল্লাহ আহার দেয়নি, তার মানে আল্লাহ আহার দেয়নি।
নিজের মগজ আহার তৈরি করছে।
আল্লাহ আহার দেয়নি, আমরা আহার তৈরি করছি। অথচ আল্লাহ বলছে তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের আহার আমি দিয়ে দিয়েছি। তো পৃথিবীতে আজকের এত অসুখ কেন জানেন? এত রোগ ছিল পৃথিবীতে 1940 সালে, যখন আগের কথা বলছি, আজ থেকে 1940 সাল, তখন পৃথিবীতে কি এই যে রোগগুলো আজকে আছে, সুগার, ক্যান্সার, লিভার, তারপর হচ্ছে আপনার আলসার, ঠিক আছে, এসব রোগ ছিল পৃথিবীতে? এসব কিছুই ছিল না। পুরো পৃথিবী খুঁজে হয়তো একটা ক্যান্সার রোগী পাওয়া যেত, ঠিক আছে। আর আজকে ক্যান্সার প্রতি 9 জনে একজন, গবেষণায় বলছে প্রতি 9 জনে একজন ক্যান্সার রোগী। বুঝলেন স্যার? প্রতি 9 জনে একজন হলো ক্যান্সার রোগী। সে হতে পারে পেপটিক আলসার ক্যান্সার, হতে পারে স্টোমাক ক্যান্সার, হতে পারে লিভার ক্যান্সার, হতে পারে তার শারীরিক কোনো ব্লাড ক্যান্সার, হতে পারে ব্রেন ক্যান্সার। প্রতি 9 জনে একজন ক্যান্সারে আক্রান্ত, আর প্রতি 3 জনে একজন সুগারে আক্রান্ত, ডায়াবেটিসে আক্রান্ত। বর্তমান আজকের মেডিকেল WHO পরিসংখ্যানে বলছে প্রতি 3 জনে একজন। এর জন্য দায়ী কি জানেন? ইউনিভার্সিটি। এর জন্য ইউনিভার্স দায়ী না, আল্লাহ দায়ী না, পৃথিবী দায়ী না, এর জন্য দায়ী হলো ইউনিভার্সিটি। আমরা ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থায় আল্লাহর আহারকে বাদ দিয়ে আমরা কৃত্রিম আহারের উপরে চলে এসেছি। আল্লাহ যে আহারগুলো দিয়েছিল আমাদের বাঁচার জন্য, সেই আহারকে আমরা নষ্ট করেছি, করে আমরা নিজেরা কৃত্রিম আহার আমরা বানিয়েছি, বানিয়ে সেই কৃত্রিম আহারের ওপর আমরা আছি। প্রত্যেকটা আমরা যত মানুষ আছি পৃথিবীতে সব কৃত্রিম আহারের ওপর আছি। খাচ্ছি আমরা কৃত্রিম খাবার, খেয়ে আমাদের জীবনটাকে আমরা তৈরি করছি, আর আমাদের ভেতরে এই সমস্ত আযাবগুলো চলে এসছে। তো ছোট্ট কথা, ইউনিভার্সের দেওয়া আহার যদি আমরা সেবন করি, যেভাবে একটা মানে সন্তান প্রসব করলে মায়ের বুকে যেমন দুধ আসে, সন্তানের প্রথম খাবার কি হয়? মায়ের বুকের দুধ। মায়ের বুকের দুধ হলো সন্তানের প্রথম আহার। কে জুগিয়েছেন ওটা? সৃষ্টিকর্তা। আজকে অধিকাংশ মহিলার মায়ের বুকের দুধ নেই। কেন নেই? কেন ইউনিভার্সের দোয়া নিয়মে নেই তো মায়ের বুকের দুধ আসবে কি করে? সে তো ইউনিভার্সের আহার করে না। সুতরাং আমাদের ইউনিভার্সের আহার যদি আমরা করি, আমি এই নিয়ে একটা বিশাল বড় একটা গবেষণা করছি, বিশাল বড়, এবং আমি এও বলছি যে যদি এই জিনিসের উপর মানুষ আসতে পারে, আমরা যদি আসি, আমি যদি আসি, আমরা প্রত্যেকে যদি আসি, গ্যারান্টি পৃথিবীতে যতদিন আমরা বাঁচবো, আল্লাহ যতদিন আমাদের বাঁচাবেন, এই যে রোগগুলো পৃথিবীতে বর্তমানে ছায়া বিস্তার করেছে, এই রোগ একটাও তার শরীরে থাকবে না, আসবে না, একটাও আসবে না। ক্যান্সার ধারে বাড়ে আসবে না, সুগার ধারে বাড়ে আসবে না, আলসার ধারে বাড়ে আসবে না, লিভার সিরোসিস হবে না, জন্ডিস হবে না, কিচ্ছু হবে না তার, তারপরে আর্থ্রাইটিস হবে না, শরীরে কোনো রকমের ইনফ্লামেশন হবে না, শরীরে ব্যথা হবে না, কিচ্ছু হবে না। শুধুমাত্র ইউনিভার্সের আহার করতে হবে। ইউনিভার্স আমাদের কি আহার দিয়েছেন? তিনি আমাদের বানিয়েছেন, তিনি আমাদের খাবার দিয়েছেন। কি খাবার দিয়েছেন তিনি আমাদের? কোরআনে কি পাওয়া যায় খাবারের মধ্যে? তিনি আমাদের খাবার দেননি? তিনি আমাদের অবশ্যই খাবার দিয়েছেন, বাঁচার জন্য খাবার দিয়েছেন। আমরা যেগুলোকে দেখি জান্নাতে কি দেওয়া হবে বলছে, ফল দেওয়া হবে, তোমাদের অনুরূপ জিনিস দেওয়া হবে যা তোমরা পৃথিবীতে খেয়েছো। আজকের পৃথিবীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে মানে 100-র মধ্যে 95% মানুষ আল্লাহর দেওয়া আহার করে না, 5% মানুষ আল্লাহর দেওয়া আহারের উপর আছে। 5% মানুষ আল্লাহর দেওয়া আহারের উপর আছে, আর 95-এরও বেশি মানুষ আল্লাহর দেওয়া আহারের উপর নেই, ইউনিভার্সের আহার নেই তাদের ভেতরে। সব বানানো আহার আমাদের। আমাদের খাদ্যের মধ্যে মূল খাদ্য ভাত, রুটি, বিরিয়ানি, ফাস্ট ফুড, এই সমস্ত খাবার নিয়ে আমরা পৃথিবীতে বেঁচে আছি বর্তমানে। আমাদের সন্তানদেরকেও বড় করছি। এই খাবারগুলো অরিজিনালি আমাদের মানুষের খাবার না, এই খাবারগুলো আমাদের খাবার না। এই খাবারগুলোই হচ্ছে আমাদের সমস্ত শরীরে, মানে আমাদের যে শরীর যে মেটাবলিজম দিয়ে আল্লাহ পাক বানিয়েছেন, আমাদের সেই মেটাবলিজম কি নিতে পারে সেগুলো তিনি সৃষ্টি করে দিয়েছেন পৃথিবীতে। আমরা সেগুলো মোটেই খাই না, আমরা সেগুলো নিয়ে মোটেও করি না। কাঁচা জিনিস হচ্ছে আমাদের আহার।
ওটা পড়লে
রান্না করা খাবার, কৃত্রিম খাবার আমাদের কোনো আহার না। এই মানুষের পরিপাকতন্ত্রের জন্য রান্না করা কোনো আহার সুইটেবল না। আল্লাহ আমাদের যে বিভিন্ন রকমের ফল ফলাদি দিয়েছেন, বিভিন্ন রকমের জিনিস দিয়েছেন, সেগুলোই হচ্ছে আমাদের আহার। তো এইগুলো যদি আমরা বুঝি এবং এইগুলো যদি আমরা আমাদের নিজের জীবনে প্রয়োগ করি, তাহলে দেখবেন আমাদের জীবন সুখময় হবে, আমাদের জীবনে কোনো রকমের অশান্তি থাকবে না। রিজিক তিনি আমাদের দিয়ে দিয়েছেন, আমরা রিজিকের জন্য অনবরত দৌড়াচ্ছি, আমরা ভুল পথে দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি? কারণ আমরা আত্মসমর্পণকারী নই। আমরা আত্মসমর্পণকারী নই বলে আমরা আল্লাহর কাছে আসতে পারছি না, আর আল্লাহর কিতাবের জ্ঞানে জ্ঞানান্বিত হতে পারছি না, যার কারণে পুরো বিশ্ব আজকে আমাদের ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। আজকে একটা মানুষের মাসে 40,000 টাকা রোজগার হলেও তার কোনো রকমের শান্তি থাকবে না পৃথিবীতে। কেন? সে তো আল্লাহর দেওয়া নিয়মের বিপরীত। তার 40,000 টাকা 4 টাকাও মূল্য দেবে না। কিন্তু বাঁচতে গেলে 4,000 টাকাও লাগে না, মান্থলি 4,000 টাকাও বাঁচতে গেলে লাগে না, কিছুই লাগে না।
আত্মসমর্পণ ব্যক্তি কিছু লাগে
আমি খেয়াল করে দেখেছি, আমি আমি আমার নিজের নিয়ে বলছি, বাঁচতে গেলে মাসে 4,000 টাকাও লাগে না। শুধুমাত্র আমাদের এই মগজ ধোলাই করা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আমাদের মগজ ধোলাই করেছে। পৃথিবীর শিক্ষা ব্যবস্থা আল্লাহর কিতাব দিয়ে আমাদের মগজ ধোলাই করা নেই, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত, আমাদের সমস্ত বাপদাদারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। নবীরা কি আহার করতেন, নবীরা কি করতেন, কি খেতেন, কি আহার করতেন, কোনোদিন ভেবেছেন? ভাবেননি। আল্লাহ কিতাব পড়ে দেখবেন নবীরা কি আহার করতেন। আল্লাহ যা দিতেন সেটুকুই তারা খেতেন, আল্লাহ যেটুকু দিতেন সেটুকুই তারা খেতেন, এই ছিল তাদের আহার।
বাস।
আর আমরা নিজের থেকে মন করে আবার তৈরি করছি, আমরা নিজের থেকে সব আল্লাহর আহার বাদ দিয়ে বান্দা কৃত্রিম আহারে আমরা বসে পড়েছি, যার কারণে আজকে সমাজে এই অবস্থা, এত দুর্বিষহ খারাপ অবস্থা। আপনার শরীরে যদি কখনো একটা ক্যান্সার নামক ভাইরাস যদি ঢুকে যায় আপনার শরীরে, আর ধরুন ডাক্তারবাবু বলে দিল আপনার ক্যান্সার হয়েছে, আপনি বলেন আল্লাহর এই আত্মসমর্পণ করতে পারবেন কেতাবের কাছে? আর পারবে কি? আল্লাহর জ্ঞান আপনার ভিতরে ঢুকবে? ঢুকবে কি ইব্রাহিম ভাই? আর ঢুকবে এই জ্ঞান? আল্লাহর জ্ঞান ভিতরে ঢুকবে? জীবনেও ঢুকবে না। আজকের যদি পরীক্ষা করার পরে যদি জানা যায় যে আমার ভিতরে ক্যান্সার এসেছে, আর আমার মধ্যে আর আল্লাহর জ্ঞান আসবে না, আমি ওই নিয়ে ব্যস্ত হয়ে যাবো। এবার টাকা কোথায় থাকে? তাহলে আল্লাহ যে রাস্তা বলছেন, যেভাবে যেভাবে যে পথ বলছেন, যদি চলে আমার সব দিক থেকে আমি বেঁচে যাই, তাহলে কেন আমরা তার থেকে দূরে আছি? একটাই কথা লাস্ট, সূরা বাকারা সেই আবার সেই আয়াত, 38 নম্বর আয়াত, যে আমি তোমাদের কাছে, তোমরা পৃথিবীতে নেমে যাও, তোমরা পৃথিবীতে নেমে যাও, তোমরা পৃথিবীতে নামার পরে আমার পক্ষ থেকে হুদা যাবে, হেদায়েত যাবে। যদি তোমরা এটাকে আঁকড়ে ধরো, তোমাদের কোনো ভয় নেই আর তোমরা চিন্তিতও হবে না। সুতরাং আমাদের ভয় আর চিন্তার মাপকাঠি হচ্ছে আল্লাহর কিতাব। আমরা যদি আল্লাহর কিতাবকে বরণ করে নেই, আমাদের অন্তরের জায়গায় ধরে নেই, আর এই অনুযায়ী যদি জীবন চলি, তাহলে আমাদের ভয় নেই, চিন্তা নেই, কোনো রোগ, কোনো কিছু, কোনো কিছুই আসবে না আমাদের ভিতরে। আমি গ্যারান্টি দিচ্ছি, একদম গ্যারান্টি কথা এটা। এবং আমি যে জিনিসটা পর্যালোচনা করছি, আমি গবেষণা করছি যে খাবারের মধ্যেই রয়েছে আমাদের আসল শক্তি, যে খাবার খেয়ে আমরা পৃথিবীতে বাঁচি, এই খাবারটাকে যদি আমরা বদলাতে পারি, আর কি খেতে হবে, কিভাবে খেতে হবে, আর কেমন ভাবে খেতে হবে যদি আমরা ঠিক করতে পারি, তাহলে আপনার জীবন সুখময় হয়ে যাবে। আপনার যে শরীরে রোগ না থাকে, তা আপনি সুখ না, আপনার জীবন সুখময় হয়ে যাবে। সুতরাং আজ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরবো, আল্লাহর কিতাবের বাইরে আমরা অন্য কোনো কিতাব নিয়ে পর্যালোচনা করব না, আর কিতাবে যাব না। নিজের জীবনকে তৈরি করি, তারপর অপরের জীবন নিয়ে ভাববো, অপরকে নিয়ে ভাববো। আমরা যেন অপরের সমালোচনা না করি। আল্লাহ গভীরভাবে নিষেধ করেছেন যে যারা অপরের সমালোচনা করে এরা হুতামায়, হুতামানা কি হাবিয়া, হাবিয়াতে যাবে যারা অপরের সমালোচনা করে। আমরা নিজেরা শুদ্ধ না হয়ে অপরকে শুদ্ধ করতে যাব না, আর আমরা নিজেরা পরিশুদ্ধ না হয়ে মানে পুরোপুরি আল্লাহর ইমানের কাছে আত্মসমর্পণ না করে অপরকে নিয়ে আমরা সমালোচনা করব না। এই দৃঢ় নিয়ত আমাদের মধ্যে থাক এবং আমরা এই নিয়ে আল্লাহর পথ চলতে যেন পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করবেন।